এই মুহূর্তে আবাস যোজনার টাকা দেওয়া নিয়ে বিরাট বড় খুশির খবর। 48 ঘন্টার মধ্যেই আবাস যোজনার টাকা অর্থাৎ 1,20,000 টাকা উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে পৌঁছে দেওয়া হবে, এমনই ঘোষণা করা হয়েছে রাজ্য সরকারের তরফ থেকে। তো বর্তমানে কাদেরকে এই টাকা দেওয়া হবে, কবে থেকে দেওয়া হবে এবং এই বিষয়ে কী কী নতুন আপডেট এসেছে সমস্ত কিছু এক এক করে জানাবো। তাই ভিডিওটা একটু স্কিপ না করে পুরোটা দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন আসেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অন করে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। তো দেখুন বন্ধুরা, আবাস যোজনার 1,20,000 টাকা দেওয়া নিয়ে এই মুহূর্তে একটি বড় ঘোষণা করা হয়েছে। দেখুন, বলা হয়েছে নির্বাচন কমিশন অনুমতি দিক বা না দিক, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার জলপাইগুড়িতে ঝড়ে দুর্গতদের 1,20,000 টাকা করে দেবে। 48 ঘন্টার মধ্যেই তাদের ব্যাংক অ্যাকাউন্টে ওই টাকা পৌঁছে যাবে বলে জানিয়ে দিলেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। তো বুঝতে পারছেন, ইতিমধ্যে জলপাইগুড়িতে যে ঘূর্ণিঝড় হয়েছিল আর এই ঘূর্ণিঝড়ে যাদের বাড়িঘর ভেঙে গেছিলো তাদেরকে বাড়ি বানানোর জন্য 1,20,000 টাকা করে তাদের ব্যাংক অ্যাকাউন্টে 48 ঘন্টার মধ্যেই দেওয়া হবে, এমনই কিন্তু ঘোষণা করা হয়েছে। শুধু তাই নয়, পাশাপাশি বলা হয়েছে, দেখুন, গত বুধবারের ঝড়ে দুর্গতদের ক্ষতিপূরণ নিয়ে রাজ্যপাল সিভি আনন্দ বোসের সঙ্গে দেখা করতে গিয়েছিলেন অভিষেক। এরপর শুক্রবার ময়নাগুড়ির বার্নিশে গিয়ে ক্ষতিগ্রস্ত পরিবারগুলির সঙ্গে কথাও বলেন তিনি। পরে তৃণমূলের সেনাপতি জানান, যদি কমিশন চায় সরকারের বিরুদ্ধে পদক্ষেপ করতেই পারে, কিন্তু রাজ্য সরকার আর্থিক সাহায্য করবেই। তার কথায়, নির্বাচন কমিশন আমাদের সরকারের বিরুদ্ধে কেস করতে চাইলে করতেই পারে, কিন্তু আমরা অর্থ সাহায্য করবই। পাশাপাশি আবাস প্রকল্পের বঞ্চনা নিয়ে বিজেপি শাসিত কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে সুর চড়িয়েছেন অভিষেক। তিনি বলেছেন, আবাসের টাকা ওরাই আটকেছে। ঘূর্ণিঝড়ের 12 দিন পরে এখনও বিপর্যস্ত অঞ্চলের দুর্গতদের অনেকেই খোলা আকাশের নিচে তিরপল টাঙিয়ে বসবাস করছে বলে স্থানীয়দের দাবি। সরকারি সূত্রের খবর, প্রশাসনের তরফ থেকে ত্রাণ শিবির করে দেওয়া হলেও দুর্গতদের অনেকেই সেখানে নানা কারণে থাকতে চাইছেন না। এই পরিস্থিতিতে প্রশ্ন উঠছে, কবে ভেঙে যাওয়া ঘর তৈরি করে দেওয়া হবে। যদিও এই নিয়ে গত কয়েকদিন ধরেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একাধিকবার নির্বাচনী জনসভায় জানিয়েছেন, নির্বাচনী আদর্শ আচরণবিধি চালু থাকায় তিনি সরকারিভাবে কোনো ঘোষণা করতে পারবেন না, কিন্তু আইনি পরিকাঠামোর মধ্যে রাজ্য প্রশাসনের তরফে যাতে দুর্গতদের ঘর তৈরি করতে দেওয়া হয় সেই জন্য নির্বাচন কমিশনকে প্রস্তাব পাঠানো হয়েছে। কিন্তু প্রশাসনিক সূত্রের খবর, সেই চিঠির কোনো জবাব এখনও আসেনি। তা নিয়ে ইতিমধ্যে টানাপোড়েনের মধ্যে এই ঘোষণা করে দিলেন অভিষেক। তো বুঝতে পারছেন, এখানে জানানো হয়েছে যে নির্বাচন কমিশনের তরফ থেকে কিন্তু এর আগে ইতিমধ্যে কোনো উত্তর জানানো হয়নি যে আবাসের টাকা বা 1,20,000 টাকা দেওয়া হবে কিনা, যে অনুমতি চাওয়া হয়েছিল সেটা দেওয়া হয়নি, এমনটাই জানানো হয়েছিল। তবে একটা নতুন আপডেট এসে গেছে বন্ধুরা, যেখানে কিন্তু এই মুহূর্তে নির্বাচন কমিশনের তরফ থেকে যে সমস্ত মানুষদের বাড়ি ভেঙে গেছে তাদেরকে 1,20,000 টাকা করে বাড়ি বানানোর জন্য নির্দেশ দেওয়া হয়েছে এবং রাজ্য সরকারকে কিন্তু টাকা দেওয়ার অনুমতি দেওয়া হয়েছে। তো সেটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
তো দেখুন বন্ধুরা, ইতিমধ্যে এখানে আরও একটি প্রতিবেদন প্রকাশিত হয়েছে, যেখানে বলা হয়েছে ঝড়ে ক্ষতিগ্রস্ত বাসিন্দাদের বাড়ি তৈরির জন্য টাকা দেওয়ার অনুমতি ইতিমধ্যেই দিয়েছে জাতীয় নির্বাচন কমিশন। এক্স হ্যান্ডেল পোস্টে দাবি করলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তো বুঝতে পারছেন, ইতিমধ্যে শুভেন্দু অধিকারী কিন্তু টুইট করে জানিয়েছেন যে বর্তমানে নির্বাচন কমিশন ইতিমধ্যে কিন্তু এই বাড়ি তৈরির জন্য পারমিশন দিয়েছেন এবং টাকা দেওয়ার জন্য পারমিশন বা অনুমতি কিন্তু দিয়েছেন। দেখুন, বলা হয়েছে বিরোধী দলনেতার দাবি 9 এপ্রিল রাজ্য সরকারকে এই বিষয়ে একটি চিঠি দিয়েছে নির্বাচন কমিশন। ঝড়ে ক্ষতিগ্রস্তদের ক্ষতিপূরণ দেওয়ার বিষয়টাকে আদর্শ আচরণবিধির বাইরে রাখা হয়েছে, দাবি বিরোধী দলনেতা। সেই সঙ্গে কি বলা হয়েছে? বলা হয়েছে দেখুন, ঝড়ের ক্ষতিগ্রস্তদের বাড়ি তৈরির জন্য টাকা দিতে কোনো বাধা নেই, দাবি শুভেন্দু অধিকারীর। তৃণমূল মানুষকে বোকা বানিয়ে রাজনৈতিক ফায়দা তুলতে চাইছে বলেও এক্স হ্যান্ডেল পোস্টে সরব হয়েছেন রাজ্যের বিরোধী দলনেতা। তো এখানে আবারও আপনাদেরকে জানাচ্ছি বন্ধুরা, আমরা কিন্তু কোনো রকম কোনো রাজনৈতিক প্রচার করছি না, কারণ এখানে শুধুমাত্র আপনাদেরকে জানানোর চেষ্টা করছি যে বর্তমানে জলপাইগুড়িতে যে ঘূর্ণিঝড়ের ফলে যাদের বাড়িঘর ভেঙে গেছিলো, যে সমস্ত সাধারণ মানুষদের বা খেটে খাওয়া মানুষদের, এই যে নির্বাচন কমিশনের অনুমতির জন্য যারা টাকা পাচ্ছিলেন না, তো ইতিমধ্যে রাজ্য সরকার দাবি করছিলেন যে বর্তমানে নির্বাচন কমিশন ইতিমধ্যে কিন্তু অনুমতি দিচ্ছেন না, যার জন্য বাড়ি বানানোর টাকা আমরা তাদেরকে দিতে পারছি না। আর আরও একটা ঘোষণা করা হয়েছিল যেটা আপনারা দেখলেন আগে যে 48 ঘন্টার মধ্যে টাকা দিয়ে দেওয়া হবে। তো এক্ষেত্রে আবারও একটা সুখবর এসে গেছে, ইতিমধ্যে কিন্তু ইসিআই অর্থাৎ নির্বাচন কমিশন কিন্তু ইলেকশন কমিশন পারমিশন দিয়ে দিয়েছে বা অনুমতি দিয়ে দিয়েছে। ফলে এখানে কোনো রকম কোনো রাজনৈতিক কিন্তু বাধা রইল না। যে সমস্ত সাধারণ দিন দরিদ্র খেটে খাওয়া মানুষরা রয়েছেন তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এই টাকাগুলো যদি পৌঁছে যায় বিনা বাধায়, সেক্ষেত্রে কিন্তু সেই সমস্ত মানুষরা উপকৃত হবেন। তো সেটাই কিন্তু এই ভিডিওতে আমরা বলার চেষ্টা করেছি এবং দেখানোর চেষ্টা করেছি। তাই ভিডিওটা কোনো রাজনৈতিক প্রেক্ষাপটে না দেখে সাধারণ মানুষ হিসাবে এবং নিরপেক্ষভাবে দেখার জন্য অনুরোধ রইল। আর বর্তমানে আবাস যোজনায় এই যে টাকাটা দেওয়া হচ্ছে এই বিষয়ে আপনাদের যদি নিজস্ব কোনো মন্তব্য বা মতামত থাকে সেটাও কিন্তু লিখে জানাতে ভুলবেন না। আর ইতিমধ্যে আবাস যোজনার লিস্টে আপনার নাম রয়েছে কিনা, প্রধানমন্ত্রী আবাস যোজনার বাড়ি আপনি পেতে চান কিনা, অবশ্যই লিখে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।